Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
মাহমুদের নিজেকে বেসামাল লাগছে, নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। হুর কি জানে এই মেয়েটি তার কত সাধনার? যদি জানতো তবে বোধহয় মাহমুদকে আর এক মুহূর্ত অপেক্ষা করাতো না। মাহমুদ চোখ বন্ধ রেখেই এগিয়ে যায় হুরের দিকে। দুজনের চোখের মাঝে একটি হাতের আড়াল হলেও অধরে অধরে মিলে এক হয়। মাহমুদ রন্ধ্রে রন্ধ্রে টের পায় প্রিয়তমার স্পর্শ। হুরের ভেতরটা লজ্জা, ভয়, সুখকর যন্ত্রণায় ছেয়ে গেলেও সে মাহমুদকে থামায় না। দুজন মানুষের অপ্রাপ্তির খাতা প্রাপ্তিতে পূর্ণ হয়। ভোরে হুরের ঘুম ভেঙে মনে হয় তার শরীরটা ভারী কিছু নিচে চাপা পড়ে আছে। হুর একটু মাথা তুলতেই দেখল মাহমুদ তার পেটের উপর মাথা রেখে জড়িয়ে ধরে শুয়ে আছে। এক অদ্ভুত শিহরণ খেলে যায় হুরের সারা দেহে। হুর চুপ করে আবার শুয়ে পড়ে। কিছুক্ষণ পর মাহমুদ মাথা তুলে দেখে হুর জেগে গেছে। মাহমুদ জেগেই ছিল, ভেবেছিল হুর তাকে ডেকে উঠতে বলবে, কিন্তু হুরের নীরব সম্মতি মাহমুদকে আরও একটু সাহসী করে তোলে। মাহমুদ হুরের দিকে তাকিয়ে বলল,
ঘুম ভেঙেছে?
হুর কিছু বলা তো দূর, লজ্জায় তাকাতেই পারছে না। মাহমুদ উপরে উঠে এসে হুরকে জড়িয়ে ধরে গাঢ় গলায় বলল,
শুনেছি সকালবেলা ঘুম থেকে জেগেই বউকে জড়িয়ে ধরে চুমু খেলে নাকি হৃদয় রোগের যন্ত্রণা বা ঝুঁকি কমে।
হুর মাহমুদের বুকে মুখ লুকিয়ে হাসে। মাহমুদ হুরের মুখটা আঁচলা ভরে তুলে ধরে। ঘুম ভাঙা হালকা ফুলা চোখ, লজ্জায় রাঙা গাল, নাকের উপর হালকা তেল জমে চিকচিক করছে, কাপা কাপা পাতলা ঠোঁট, উপরের ঠোঁটের ঠিক মাঝ বরাবর নাকের নিচে একটা ছোট্ট তিল, যা তাকে আরও লাবণ্যময়ী করে তুলেছে। মনে হয় যেন সৃষ্টিকর্তার দক্ষ হাতের শিল্প এই নারী। মাহমুদ নিজের অদম্য ইচ্ছাকে দমিয়ে রাখতে ব্যর্থ হয়। আলতো করে হুরের ছোট্ট তিলটায় ঠোঁট ছোঁয়ায়, যা আর শুধু তিলে সীমাবদ্ধ থাকে না। হুর লজ্জায় কুঁকড়ে যায়, খামচে ধরে বিছানার চাদর। সময় গড়ানোর সাথে সাথে বারবার কেঁপে কেঁপে উঠে হুরের ছোট্ট দেহ। ধীরে ধীরে মাহমুদের ঠোঁটের বিচরণ চলে হুরের পুরো চেহারায়, গলায়, ঘাড়ে। দুজনেই অনুভূতির খেলায় মত্ত হয়ে পরে ভুলে যায় ভূত ও ভবিষ্যৎ। মাহমুদ কানের কাছে এসে বলে,
তুমি এত সুন্দর কেন বউ?
কিছুক্ষণ থেমে আবারও ঘোর লাগা গলায় বলল,
আমি তোমার এই রূপে রোজ খুন হই।
হুর যেন নিজের মাঝে নেই, কোনো কথা বলার সাধ্য তার নেই। চুপ করে কেবল মাহমুদের প্রতিটি স্পর্শ অনুভব করতে ব্যস্ত সে। ধীরে ধীরে মাহমুদ নিজেকে স্বাভাবিক করে হুরকে বলল,
ফ্রেশ হয়ে রিসেপশনের জন্য তৈরি হয়ে নাও, আমাদের রিসর্টে যেতে হবে।
হুর বাধ্য মেয়ের মতো মাথা নেড়ে সম্মতি জানিয়ে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে বেরিয়ে দেখে বিছানায় তিনটি ড্রেস রাখা, একটি লাল মেরুন রঙের পাকিস্তানি গাউন আর একটি সাদা রঙের শাড়ি, আর হুরের সব থেকে নেওয়া সেদিনের সেই ফুসিয়া পিঙ্ক কালারের লেহেঙ্গাটা। হুর বিছানার পাশে এসে দাঁড়িয়ে যখন ড্রেসগুলো দেখছিল তখন মাহমুদ পাশে এসে দাঁড়িয়ে বলল,
কোনটা পরবে সিলেক্ট করো, আমি ফ্রেশ হয়ে আসছি।
হুর মাহমুদের দিকে ফিরে তাকিয়ে বলল,
এগুলো কোথায় পেলেন?
মাহমুদ লেহেঙ্গাটা দেখিয়ে বলল,
এটা তোমার ডিজাইন করা, আর বাকি দুটো সানামকে দিয়ে আনিয়েছি।
হুর অবাক চোখে কিছুক্ষণ তাকিয়ে রইল। এই মানুষটাকে হুর কখনোই বুঝে উঠতে পারে না, আর হয়তো পারবেও না। অবাক হুরকে পিছনে ফেলেই মাহমুদ ফ্রেশ হতে চলে গেল। গোসল শেষ করে বেরিয়ে দেখল হুর যেমন দাঁড়িয়েছিল ঠিক তেমনই দাঁড়িয়ে আছে। মাহমুদ তোয়ালে নিয়ে মাথা মুছতে মুছতে এগিয়ে এসে বলল,
কোনটা পরবে?
হুর মাহমুদকে এক পলক দেখে নিয়ে ক্ষীণ আওয়াজে বলল,
আপনি বলে দিন।
মাহমুদ ঠোঁট বাঁকিয়ে হেসে হুরের দিকে কিছুটা ঝুঁকে বলল,
আমার পছন্দে পড়তে চাও?
হুর লাজুক হেসে মাথাটা নুইয়ে নিল। মাহমুদ অবাক হয়। হুর ওকে আগে এতটা লজ্জা পেত না। কাল মাহমুদের কাছে আসার আগ পর্যন্ত কত কঠিন করে কথা বলছিল। মাহমুদ একটু ছুঁয়ে দিতেই মেয়েটার এই পরিবর্তন। মাহমুদ কাছে এসে আবারও বলল,
পছন্দ করে দিলে কিন্তু আমিই পরিয়ে দেবো।
হুর লজ্জায় আরও কুকড়ে গিয়ে বলল,
আমি মরেই যাব।
মাহমুদ হেসে হুরকে পেছন থেকে জড়িয়ে ধরল, কানের কাছে মুখ নিয়ে বলল,
আমি অক্সিজেন দিয়ে বাঁচিয়ে তুলব।
হুরের শরীর অসাড় হয়ে আসছে। লোকটা কি বলে সব, পাগল টাগল হয়ে গেল নাকি? হুর নিজের মনে নিজেকেই তিরস্কার করে বলল,
এখন মনে হচ্ছে লোকটা শান্ত ছিল, চুপচাপ ছিল, তাই ভালো ছিল। পাগল খেপানোর কি খুব দরকার ছিল?
মাহমুদ হুরের লজ্জা অস্বস্তি টের পেল। হুরের গলা থেকে এক টানে ওড়না সরিয়ে দিতেই হুর আঁতকে উঠল। মাহমুদ হুরের ওড়না নিজ চোখে বেঁধে ফেলল। তারপর লাল রঙের গাউনটা একটু একটু করে হুরের গায়ে জড়ালো। মাহমুদের হাতের প্রতিটি স্পর্শে হুর কেঁপে কেঁপে উঠছে। গভীর স্পর্শে মাহমুদের ভেতরেও শিহরণ বয়ে চলছে। গাউন পরানো শেষ হলে হুর নিজেই মাহমুদের চোখ থেকে ওড়নাটা খুলে দিল। মাহমুদ হুরকে এক পলক দেখে। আলমিরা থেকে কিছু বক্স বের করে নিয়ে এলো। একটা হীরের সিম্পল সেট, একটা গোল্ডের সেট সামনে ড্রেসিং টেবিলের উপর রাখলো। হুর এবারও মাহমুদের দিকে তাকালো। চোখে চোখে বুঝলো মাহমুদের পছন্দই তার পছন্দ। মাহমুদ গোল্ডের সেটটা তুলে পরাতে লাগলো। প্রথমেই মাঝারি ধরনের কানের দুল পরাতে গিয়ে দেখল হুরের বাঁ কানে তিনটা ফুটো, কানের লতিতে একটা, তার কিছুটা উপরে একটা, আর একদম উপরের দিকে একটা। মাহমুদ হেসে ফেলল, বলল,
আমি তো জানতাম না, তাই শুধু নিচের কানের জন্য এনেছি। আমরা কাল সময় করে গিয়ে ওপরের কানের জন্য নিয়ে নিব।
হুর না বোধক মাথা নেড়ে বলল।
আমার আছে এগুলো, লাগবে না।
মাহমুদ কপালে ভাঁজ ফেলে বলল।
কি আছে বা নেই, ছিল তা আমি জানি না। এখন তুমি আমার বউ, আমার দেওয়া সব কিছু পাবে।
হুর কথা না বাড়িয়ে মেনে নিল। মাহমুদ এবার গলার ছোট চকর হারটা পরালো, ঘাড়ের উপর থেকে চুল সরিয়ে হাড়ের হুক লাগালো। তারপর হুরের ঘাড়ে সময় নিয়ে চুমু খেলো। তারপরে মোটা লং চেনটা পরালো। একে একে হাতে চুড়ি, ব্রেসলেট, আংটি পরানোর সময় হাতের ক্যানোলাতে চুড়ি আটকালো। মাহমুদ বিরক্ত হয়ে বলল।
তোমার ভাতে মারা ডাক্তার বোন ক্যানোলাটা এখনও খুলেনি।
হুর কপাল কুঁচকে চেয়ে বলল।
ভাতে মরা ডাক্তার আবার কি?
ওই থাক না, হাতুড়া ডাক্তার আর কি, রোগী পায় না।
হুর ঠোঁট ফুলিয়ে রাগী ভাব নিয়ে বলল।
আমার আপি অনেক বড় ডাক্তার।
মাহমুদ মুখ বাঁকিয়ে বলল।
সে আমার জানা আছে।
এ এমনি তো সামনে খুব ভাবি ভাবি করা হয়, আর পেছনে এসব বলা হচ্ছে।
মাহমুদ হুরকে পিছন থেকে জড়িয়ে ধরে কাঁধে চিবুক ঠেকালো। তারপর বলল।
সে তো তোমাকেই পাওয়ার জন্য।
হুর নাক মুখ কুঁচকে বলল।
আমি আপিকে বলে দিব।
মাহমুদ হাসতে হাসতে বলল।
বলে দিও, এখন আর ভয় নেই।
মাহমুদ হুরের কাঁধে চুমু খেল। আয়নায় হুরের প্রতিবিম্বের দিকে চেয়ে থাকে বলল।
এখন তুমি আমার, তোমার সব কিছু জুড়ে শুধুই আমি। এসো চুল আঁচড়ে দিই।
হুর বাধা দিয়ে বলল।
আপনি তৈরি হয়ে নিন,
আমার সময় লাগবে না।
তবুও প্লিজ ড্রেস চেঞ্জ করে আসুন।
মাহমুদ যাওয়ার সময় বলল।
বেশি সাজুগুজু করা যাবে না, এমনিই অনেক হয়ে গেছে।
হুর হেসে ফেলল।
আচ্ছা।
মাহমুদ ড্রেসিং রুমে ঢুকে কালো ফর্মাল প্যান্টের সাথে মেরুন কালারের শার্ট ইন করে নিল। শার্টের হাতার বোতাম লাগাতে লাগাতে বেরিয়ে এলো। এটুকুতেই মাহমুদকে এত সুন্দর লাগছে হুর চোখ ফেরাতে পারছে না। মাহমুদ আয়নায় তাকাতেই হুর চোখ নামিয়ে নিল। হুর হালকা করে মেকআপ করেছে, ঠোঁটে হালকা করে লাল লিপস্টিক, গালে সামান্য ব্লাশন আর চোখে মাস্কারা দেয়ায় ডাগর ডাগর চোখ দুটো আরও সুন্দর লাগছে। স্ট্রেট করা চুলগুলো একপাশে ছেড়ে রেখেছে। মাহমুদ আয়নায় তাকিয়েই এগিয়ে এসে ড্রয়ার থেকে শ্বশুরের দেয়া ঘড়িটা বের করে পরল। গায়ে পারফিউম মাখল। হুরের পেছনে দাঁড়িয়ে বিছানা থেকে গাউনের লাল ওড়নাটা উঠিয়ে হুরের মাথায় দিয়ে দুপাশ থেকে পেঁচিয়ে এনে হুরকে জড়িয়ে ধরল। তারপর হুরের কানে, নাক, ঠোঁট ঘষে ঘোর লাগা গলায় বলল।
আয়নায় কাকে দেখা যায় জানো?
হুর লজ্জায় আয়নায় তাকাতেই পারছে না। অপরদিকে মাহমুদ এক দৃষ্টিতে আয়নায় তাকিয়ে দেখছে। হুর মাথা নেড়ে না বোঝালো, যার অর্থ সে জানে না। মাহমুদ আগের মতো করিয়ে বলল,
আমার স্বর্গপুরের হুরকে।
খালিদ ঘুম ভেঙে দেখল কাশফি তার বাঁহাতের উপর পড়ে ঘুমাচ্ছে। আগে খালিদের কিছুটা কষ্ট হলেও এখন অভ্যেস হয়ে গেছে। এখন বরঞ্চ কাশফি পাশ ঘেঁষে না শুলে ঘুম আসে না। যদিও এক কাত হয়ে শুয়ে থাকতে কিছুটা কষ্ট হয়, কিন্তু বউটা বুকে না থাকলে কেমন খালি খালি লাগে, বুকে নেমে আসে অসীম শূন্যতা। সে যাই হোক, আজ কটা দিন ধরে খালিদ লক্ষ্য করছে কাশফি খুব দুর্বল হয়ে পড়েছে। মুড সুইং হচ্ছে ঘন ঘন। সকালে বিছানা ছেড়ে উঠতে পারে না, অথচ আগে খালিদ কখনোই কাশফির আগে ঘুম থেকে উঠতে পারত না। কিছু খেতে পারে না। কি যে হয়েছে বউটার, কিছু নিয়ে খুব টেনশনে আছে, যা খালিদকে বলছেও না। এই মেয়েটাকে নিয়ে খালিদ কী যে করবে ভেবে পায় না। এত চাপা স্বভাবের, কয়দিন ধরে আবার নতুন বায়না ধরেছে, বাবু নিবে। খালিদ কিছুতেই বুঝতে পারছে না। আগে নিজে সুস্থ হও, তারপর বাবু বুড়ো সব নিয়ে দিব। কিন্তু কে বুঝে কার কথা, পারে শুধু জেদ করতে। যদিও কাশফির এই জেদ করাতে খালিদ মোটেও বিরক্ত হয় না, বরং তার ভালোই লাগে। সে অবাক হয় কাশফির মতো ম্যাচিওর একটা মেয়ে তার কাছে বাচ্চাদের মতো আবদার জুড়ে দেয়। খালিদ কাশফির দিকে পরম মমতা নিয়ে তাকিয়ে আছে। এই যে কাশফি তার হাতে কাত হয়ে শুয়ে ঘুমাচ্ছে, কপালের কাছটায় কিছু চুল এসে নাক ঠোঁটের উপর পড়ে আছে। শ্যামরাঙা চেহারাটা আজ মলিন লাগছে, তবুও কত মায়া এই চেহারায়। তারপরও এই নারীর সব কিছু কেমন পরিপাটি গোছানো। আচ্ছা, ঘুমের মধ্যেও মানুষ কিভাবে নিজেকে এত গুছিয়ে রাখে? কাপড় এলোমেলো হয় না, শোয়ার ভঙ্গিতে কি দারুণ আভিজাত্য। এই ব্যক্তিত্বই খালিদকে এই নারীটির প্রেমে ফেলেছিল। সেই যে পড়ল, আজ পর্যন্ত আর উঠতে পারেনি, বরং রোজই পড়ে। পড়তে পড়তে এখন মনের হাড্ডিগুড্ডি ভেঙে একেবারে পঙ্গু হয়ে গিয়েছে। এখন আর উঠার উপায় নেই। এতে অবশ্য খালিদ নাখোশ নয়, বরঞ্চ কোমলমতি এই নারীটির কাছে খালিদ কৃতজ্ঞ। জীবনের সেই গহীন অন্ধকার তাকে বিলীন করে দিল। খালিদ মোবাইল হাতে নিয়ে আঁতকে উঠল। নটার বেশি বাজে। আজ হুর ও মাহমুদের রিসিপশন, তারই রিসর্টে। তার কত কাজ, আর সে এখনও বিছানায়। কিন্তু খালিদের বা কী দোষ? কাশফি পাশে থাকলে সে দুনিয়ার সকল হিসাব ভুলে বেহিসাবি হয়ে পড়ে। খালিদ কাশফির নাকে নাক ঘষে আস্তে আস্তে ডাকল।
উঠো কাশফি, উঠো না।
কাশফি একটু নড়ে চড়ে এবার এক হাত থেকে বুকের ভেতর ঢুকে পড়ল। ঘুম ঘুম কণ্ঠে বলল,
আর একটু ঘুমাই না।
খালিদ কাছে টেনে নিল, শক্ত করে জড়িয়ে ধরে বলল,
আজ যে আমার অনেক কাজ, যেতে হবে তো। ও, আম অলরেডি লেট।
কাশফি ছাড়ল না, কিছু বলল না, শুধু খালিদের বুকে একটা চুমু খেল। খালিদ হেসে কাশফির কপালে একটা ফিরতি চুমু দিয়ে বলল,
তুমি শুয়ে থাকো, আমি ফ্রেশ হয়ে আসছি।
খালিদ ফ্রেশ হয়ে বেরিয়েও দেখল কাশফি একইভাবে শুয়ে আছে। মাথা মুছতে মুছতে এগিয়ে এসে আবারও ডাকল।
কাশফি, ওঠো না রে বাবা।
বলতে বলতেই কাশফির হাত টেনে নিয়ে বসালো। কাশফি ঘুমের ভান করে খালিদের গায়ে ঢলে পড়ল। আজকাল সে এই কাজগুলো করে খুব মজা পায়। ইচ্ছে করেই খালিদের আদর পাওয়ার জন্য সে সব কিছুতেই অলসতা দেখায়। খালিদও যত্ন করে তার সব কাজ নিজে হাতে করিয়ে দেয়। খালিদ এবার কোলে তুলে ওয়াশরুমের দিকে গেল। দাঁড় করিয়ে দিয়ে ব্রাশে পেস্ট লাগিয়ে কাশফির হাতে দিল। কাশফি চোখ বন্ধ রেখেই বাচ্চাদের মতো ব্রাশ করা শুরু করলো। খালিদ স্ত্রীর দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। কাশফি এক চোখ খুলে চাইতেই দুজনের চোখাচোখি হলো। কাশফি ফিক করে হেসে দিল। খালিদ বলল,
ড্রামা কুইন, আপনার অভিনয় শেষ হলে এবার ফ্রেশ হয়ে আসুন, আমি যাই।
কাশফি কুলকুচি করে মাথা তুলে তাকিয়ে বলল,
যাবেন?
বলেই হাত বাড়িয়ে শাওয়ার ছেড়ে দিল। কাশফি বেসিনের সামনে দাঁড়িয়ে থাকায় তার গায়ে পানি না পড়লেও খালিদ পুরো ভিজে গেল। বেচারা পুরো বোকা বনে গেল।
এটা কি হলো?
কাশফি খিলখিল করে হেসে উঠল, যেন সে খুব মজা পাচ্ছে। কাশফির এই হাসি খালিদের মনে ঝঙ্কার তুলল। খালিদেরও মুখে হাসি ফুটে উঠল। খালিদ এবার টেনে কাশফিকে শাওয়ারের নিচে নিয়ে এসে বলল,
আমি তো কেবলই শাওয়ার নিয়ে বেরিয়েছিলাম।
কাশফি দু হাতে খালিদের গলা জড়িয়ে ধরে বলল,
জানি তো।
ঠান্ডা লাগবে না?
কাশফি ভেজা খালিদকে জড়িয়ে ধরে গলায় মুখ ডুবালো, বলল,
আপনি যখন আমায় বারবার গোসল করান তখন ঠান্ডা লাগে না?
খালিদ পুরুষালী গলায় হেসে উঠল। দুজন মানুষ ভালোবাসার বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেল। কাশফি বোট গলা ডিজাইনের ব্লাউজ পরে একটা রেশমি সিল্কের পিচ কালারের শাড়ি কোমরে গুজতেই খালিদ ডেনিম প্যান্টের সাথে ব্লু কালার শার্ট পরে বেরিয়ে এসে শাড়ি টেনে ধরে বলল,
শাড়ি পরা যাবে না, এই বিশেষ পোশাক শুধু আমার জন্য।
কাশফি নাক মুখ কুঁচকে বলল,
আজ একটু পড়ি প্লিজ।
খালিদ আয়নার সামনে দাঁড়িয়ে পারফিউম গায়ে ছিটিয়ে বলল,
না করেছি আমি।
কাশফি এগিয়ে এসে কাঁধে হাত রেখে খালিদকে নিচু করল। খালিদও বাধ্য ছেলের মতো ঝুঁকে এলো। কাশফি খালিদের গলায় নাক ঘেঁষে
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
মাদকাসক্তদের মতো টেনে খালিদের গায়ের ঘ্রাণে ফুসফুস ভর্তি করল। খালিদ মুচকি হেসে কাশফিকে জড়িয়ে ধরে কাছে নিয়ে এলো। এই মুহূর্তটা খালিদের জীবনে সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে একটি।
কাশফির এই আচরণগুলোর সাথে সে পরিচিত। এই কাজটি কাশফি রোজই করে। খালিদ কাশফির মুখটা দুহাতের আঁচলা ভরে নিয়ে কপালে পবিত্র স্পর্শ এঁকে দিল। বলল,
আমরা লাস্ট যে ড্রেসটা বাইরে থেকে এনেছিলাম ওটা পরে নাও।
কাশফি বাচ্চাদের মতো বায়না ধরে বলল,
শাড়ি পরি না প্লিজ।
না,
প্লিজ।
হুম,
শুধু আজকে।
খালিদ আনমনা হয়েই হাসতে হাসতে বলল,
আমি মরে গেলে পরো সাদা শাড়ি।
মুহূর্তেই কাশফির চেহারাটা বিষাদে ভরে গেল। হাতে ধরে রাখা শাড়িটা ছুঁড়ে ফেলে দিয়ে খালিদের কাছে এসে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে ফেলল। খালিদ মোটেও বুঝতে পারেনি এমন কিছু ঘটবে। খালিদ কাশফির মাথায় হাত বুলিয়ে বলল,
আরে সরি, আমি মজা করছিলাম।
কাশফি ফুঁপিয়ে উঠে বলল,
এসব কি ধরনের মজা?
থেমে থেমে আবারও বলল,
আমি জীবনেও শাড়ি পরবো না প্লিজ, তাও আপনি এসব কথা বলবেন না।
খালিদ সান্ত্বনা দিয়ে বলল,
আচ্ছা বলবো না আমি আর, আরে আর বলবো না তো, প্লিজ কান্না থামাও।
কাশফির কান্নার বেগ কমার বদলে বেড়ে গেল। বলল,
আপনি ছাড়া আমার আর কে আছে এই পৃথিবীতে? কেউ নেই আমার খালিদ। প্লিজ আপনি আমায় ছেড়ে কোথাও যাবেন না, মরে যাব আমি তাহলে।
খালিদের মনটাও খারাপ হয়ে গেল। কাশফি বরাবরই মানসিকভাবে শক্তিশালী একজন নারী, কিন্তু ইদানিং কাশফি কেমন যেন হয়ে গেছে। এটা কি খালিদকে ভালোবাসার কারণে? কিন্তু কেন? খালিদ চায় কাশফি তাকে ভালোবাসুক, লিমিটলেস ভাবে বাসুক, কিন্তু সে ভালোবাসা কাশফিকে দুর্বল হয়ে পড়ুক এটা খালিদ চায় না। কাল কোনো কারণে খালিদ কাশফির পাশে না থাকতে পারলে কাশফি কী করবে ভেবেই খালিদ ভীত হয়ে যায়। এখন আর এসব ভাবতে ইচ্ছা করছে না। সব চিন্তা বাদ দিয়ে খালিদ কাশফিকে শান্ত করতে আবার নানাভাবে বুঝাতে লাগলো। এরপর খালিদ নিজে বলেও কাশফিকে আর শাড়িটা পরাতে পারল না। কাশফির কান্না থামিয়ে খালিদ কাশফিকে কালো রঙের একটা লং পাকিস্তানি ড্রেস পরিয়ে দুজনে রেডি হয়ে নেমে গেল। তখন প্রায় সোয়া এগারোটা। খালিদ নিচে এসে আগে মায়ের কাছে গেল। জাহানারা ছেলে বউকে দেখে নজর বন্ধের দোয়া পড়ে দুজনের গায়ে ফুঁক দিলেন। কাশফি গিয়ে বলল,
মা আমি করে দিই?
জাহানারা হেসে বলল,
করার মতো কিছু নেই, তোমরা বসে খেয়ে নাও।
খালিদ খেতে বসে গেল।
মা খুব ক্ষুধা পেয়েছে।
জাহানারা ছেলেকে বললেন,
তোদের এত দেরি কেন আজ?
খালিদ কাশফির দিকে একবার তাকিয়ে বলল,
তোমার বৌমা দেরি করাইছে, সকাল সকাল সামান্য কথায় কেঁদে কেটে একদম শেষ হয়ে গেছে।
কাশফি গাল ফুলিয়ে বলল,
আমাকে অনেক বাজে কথা বলেছে মা।
জাহানারা কাশফির মাথায় হাত বুলিয়ে খালিদকে ধমক দিয়ে বলল,
কেন কাঁদিয়েছিস আমার মাটাকে, বেয়াদব ছেলে।
খালিদ হাসতে হাসতে বলল,
আরে আমি শুধু বলছি আমি মরলে তারপর সাদা শাড়ি পরো।
জাহানারা সঙ্গে সঙ্গে ধমকে উঠল।
খালিদ, এসব কি ধরনের বাজে কথা?
কাশফি আবারও কেঁদে ফেলল।
দেখেছেন মা, দেখেছেন কি সব বলে?
খালিদ এসে মাকে জড়িয়ে ধরে বলল,
মা, তুমি এখন আমাকে আর আগের মতো আদর করো না, ওটাই বেশি ভালোবাসো।
শেষ কথাটা কাশফির দিকে তাকিয়ে বলল। কাশফি তখনও নাক টানছে। জাহানারা কাশফির মাথায় হাত বুলিয়ে বলল,
থাক মা, কাঁদে না, তোকে কি আদর করব? আগে যেগুলো করেছি তাই তো গচ্চা গেছে। তুই ভালোবাসার মর্ম বুঝিস?
তারপর শাড়ির আঁচলে কাশফির মুখ মুছে দিয়ে বলল,
দেখ মেয়েটা কেঁদে কেটে কেমন অস্থির হয়ে গেছে।
খালিদ মাকে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে বলল,
হইছে লাগবে না, আমিই ভালোবাসবো তোমাকে, তাতেই চলবে।
খালিদ নাস্তা শেষ করে লিভিংয়ে চলে এলো। এখানে রিপন, সোহেল, মাহমুদ গল্প করছে। খালিদ রিপনকে বলল,
কিরে তুই এখানে? ওখানের আয়োজন কে দেখছে?
রিপন বলল,
ভাই, মুই মাহমুদের নিতে আইছি।
খালিদ বলল,
মাহমুদ কি তোর কোলে করে যাবে রে গাধা?
রিপনের মুখটা কালো হয়ে গেল। সে প্রসঙ্গ পাল্টে বলল,
ভাই, সোহাগের লগে মোর বনিবনা অয় না, হেবলাডায় ঘন কথা কয়।
খালিদ বলল,
তুই যে কত ভালো আমারও তা জানা আছে। আজ যদি তোর লাইটে প্রবলেম দেখি তোর খবর আছে।
রিপন গদগদ কণ্ঠে বলে উঠল,
ভাই, আইজ মোর লাইট একসরে ঝলমল করবে।
খালিদ বলল,
রিপন, হাই রিপন, তোরা না কতদিন বলছি এই বরিশালের ভাষায় কথা বলবি না?
তারপর সোহেলকে বলল,
কিরে তোর কি খবর?
সোহেল চারপাশে নজর বুলিয়ে বলল,
ভাই, আপনার চেয়ে খারাপই আছি।
খালিদ বলল,
কেন তোর আবার কি হলো?
সোহেলের মুখটা চুপসে গেল।
ভাই, সেদিনের পর এখনো রাগ ভাঙাতে পারিনি।
মাহমুদ খিলখিল করে হেসে উঠল। রিপন বলল,
ভাই, সব এই বাঁদরটার কারণে হয়েছে আমার সংসারের অশান্তি।
খালিদ বলল,
তোর আবার সংসার আসলো কই থেকে?
রিপন এবার কাচুমাচু হয়ে বলল,
ওই হবে একদিন।
খালিদ কপাল কুঁচকে বলল,
তোর কি দিন দিন মাথাটা গেছে রিপন? যা কাজে যা, এত কাজ আর তোরা এখানে ঘুরে বেড়াচ্ছিস।
রিপন যেন হাঁফ ছেড়ে বাঁচল। মাথা নেড়ে আচ্ছা ভাই বলে উঠে দাঁড়াতেই খালিদ আবারও বলল,
আর শোন, কাল থেকে পুরো দমে সবাইকে নিয়ে কাজে মন দিবি। এতদিন অনেক হয়েছে তোদের ছুটি কাটানো।
রিপন চলে গেলে মাহমুদ ভাইয়ের কাছে এসে বলল, খালিদ মোবাইলে রিসর্টের সিসিটিভিগুলো চেক করে দেখছিল। সোহেল বলল,
ভাই, দেরি হয়ে যাচ্ছে তো, আমাদের বেরোনো দরকার না?
খালিদ মাহমুদের দিকে তাকিয়ে বলল।
তুই রেডি হয়ে আয়।
মাহমুদ বোকা চোখে নিজেকে দেখে বলল।
রেডি তো? আমি তো রেডি।
খালিদ কপাল কুঁচকে বলল।
এভাবে যাবি?
হ্যাঁ, কেন, কি সমস্যা?
তোর চেয়ে ভালো তো আমাকে দেখা যাচ্ছে।
ওটা তো তোকেই সবসময় লাগে।
বক বক না করে স্যুট পরে আয়। হুর তোর জন্য প্রিন্স কোট বানিয়েছিল না, ওইটা পরিস নি কেন?
মাহমুদ বিরক্ত ভাব করে বলল।
এই গরমে ওসব পরবো নাকি? আর তোর শালি আমাকে না জিজ্ঞেস করে কোট ফোট বানিয়েছে কেন?
খালিদকে এবার কিছুটা রাগতে দেখা গেল।
শোন মাহমুদ, তুই যদি ভাবিস আমি কানে কালা বা অন্ধ, তাহলে ভুল হবে।
মানে কি বলতে চাস?
তুই ভাবিস না আমরা এক ঘরে থেকেও কিছু দেখি না।
মাহমুদ চুপ করে রইল। খালিদই আবার বলল।
আমার স্ত্রী নিতান্তই ভদ্রমহিলা বলে তোকে কিছু বলেনি, কিন্তু তোর বউ আমাকে যে হুমকি দিছে আমি আজও ভুলি নাই।
মাহমুদ এক ভ্রু উঁচু করে জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে বলল।
হুর তোমাকে হুমকি দিয়েছে? পিচ্চিটা তো ঠিক মতন কথাই বলতে পারে না।
খালিদ শব্দ করে হেসে বলল।
তোর বউ ক্লায়েন্ট ডিল করার সময় মুখে খই ফুটে গিয়ে দেখিস, কোনোদিন সুযোগ করে একবার দেখে আয়। আর আমাকে সে কি বলছে জানিস? ভাইয়া ভাববেন না, কাশফি এতিম, তার কেউ নাই, কাশফির বোন পৃথিবীতে এখনও বেঁচে আছে, আমার বোনের কষ্ট আমি কিছুতেই মেনে নেব না, আমরা জমিদার বংশের মেয়ে, বন্দুক চালানো শিকার করা আমাদের শখ। হ্যাঁ
খালিদের কথা শুনে মাহমুদ হো হো করে হেসে উঠল।
ওরে বাবা, ওরে বল।
খালিদও হাসতে হাসতে বলল।
হ্যাঁ তা তো বটেই, কিন্তু ওর কথা বলার ধরন আর বোনের জন্য চিন্তা আমার অবাক লাগছে। এতটুকু একটা মানুষ আমার সাথে লাগতে চলে আসছে, বুঝ।
কাশফি লিভিংয়ের এক এক পাশে হুর আর অপরূপাকে দেখল। হুরকে আজ গত কদিন থেকে বেশ হাসি খুশি লাগছে। কাশফি এগিয়ে এসে ওদের পাশে বলল। অপরূপা বলল।
কি ব্যাপার হুর, তুমি মেকআপ করোনি কেন?
হুর লাজুক হেসে বলল।
উনি নিষেধ করেছে আপু।
হুরের কথা বলার ধরনে কাশফি ও অপরূপা দুজনের চোখ বিস্ফোরিত হলো। হুরের মতো স্বাধীনচেতা মেয়ে এমন কিছু বলবে ভাবতেই পারেনি। তবে এখন এসব নিয়ে কথা বলার সঠিক সময় না, তাই কাশফি চুপ রইল। হুর বোনের দিকে তাকিয়ে বলল।
আপি, ক্যানোলাটা একটু খুলে দাও না।
বলে হাত বাড়িয়ে দিল। কাশফি আস্তে আস্তে ট্যাপ খুলছিল, তখনই মাহমুদ কাছে এসে চোখ মুখ খিচে বন্ধ করে দেখে বলল।
ভাবি, আস্তে করুন, ওর ব্যথা লাগছে তো।
কাশফি ঘাড় বাঁকিয়ে মাহমুদের দিকে তাকিয়ে রসিকতা করে হেসে বলল।
মায়ের চেয়ে মাসির দরদ আজকাল বেশিই দেখা যাচ্ছে।
মাহমুদ হেসে মাথা চুলকালো, তারপর আবার ফিরে এসে খালিদের কাছে চলে গেল। হুর লজ্জা পেয়ে চোখ নামিয়ে নিল। কাশফি হুরকে বলল,
হুর, তোমায় আজ খুব সুন্দর লাগছে। এ জামা কে এনে দিল?
হুর চোখের ইশারায় মাহমুদকে দেখালো, তারপর বলল,
কিন্তু তুমি আজ শাড়ি পরনি কেন?
কাশফির আবারও মন খারাপ হয়ে গেল। বলল,
প্লিজ এ ব্যাপারে আর কথাই বলো না। এমনি সকাল সকাল মুডটাই খারাপ হয়ে গিয়েছে। চলো এবার বেরোতে হবে আমাদের।
দুপুর দুটা নাগাদ সকলে রিসর্টে এসে পৌঁছালো। তিনটার পরপরই ফটোশ্যুট চালু হবে। ওদিকে সবাই ফটোশ্যুটের প্রিপারেশন নিয়ে একে একে মাহমুদ ও হুরকে নিয়ে গেল। ফটোগ্রাফার কামরুল এক এক পোসে হুরের ছবি তুলছে। মাহমুদ পাশে দাঁড়িয়ে দেখছে। হুরের সোলো ফটোশ্যুট চলছে। একটা ছবির থিম মাহমুদের বেশ ভালো লাগছিল। একটা বড় কাগজ দুজন দুপাশ থেকে ধরে আছে। কাগজের ঠিক মাঝ বরাবর আগুন লাগিয়ে দেয়া হলো। কাগজ পুড়ে ছড়িয়ে পড়লে মাঝের ফাঁকা অংশে দৃশ্যমান হলো আগুন সুন্দরী হুরের চেহারা। হঠাৎই মাহমুদের সবকিছু বিরক্ত লাগছে। বিয়ে সে করছে, সংসার করবে সে, শত শত লোক ডেকে নিজের বউয়ের মডেলিং দেখানোর মানে কি? আর এসব বাড়াবাড়িতে সারাদিন বউকে কাছে পাওয়া হবে না। তা না হয় নাই বলল, যত সব ফালতু নিয়ম কানুন। ভাই ভালো কাজ করেছে, গোপনে বিয়ে করে নিয়েছে। মাহমুদ প্রচণ্ড বিরক্তি নিয়ে সেখান থেকে চলে এলো। এপাশে ডেজার্ট বুফে করা হয়েছে। সেখানে পঁচিশ পদের দেশি বিদেশি মিষ্টান্ন রাখা হয়েছে। মালাই জর্দা, শাহি পায়েস, মিষ্টি দধি, কুনাফা, রসগোল্লা, রাজভোগ, তিরামিসু, রেশমি ও বোম্বে দুপদের জিলাপি, পিন্নি, পান্তুয়া, ক্ষীরকদম, মালাই কেক, শেরখোরমা, আরও কত কি। কাশফি, সোহেল ও রিপন ডেজার্ট একের পর এক টেস্ট করছে আর প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠছে। পাশেই খালিদ দাঁড়িয়ে। বাইরে কোথাও গেলে সাধারণত এমনই হয়। খালিদ কাশফির পাশে ঘুরোঘুরি করে, কাজ ছাড়া করতে চায় না, যেন কাশফি হারিয়ে যাবে বা কেউ নিয়ে যাবে। মাহমুদ স্টেজ থেকে ওদেরই লক্ষ্য করছিল। এবার নেমে ওদের কাছে এগিয়ে এলো। খালিদ পাশে দাঁড়াতেই কাশফি একটা প্লেট ভর্তি বিভিন্ন প্রকার ডেজার্ট নিয়ে এগিয়ে এলো। মাহমুদকে উদ্দেশ্য করে বলল,
ভাইয়া খাবেন? অনেক মজা।
মাহমুদ হেসে বলল,
না ভাবি, আমি মিষ্টি খুব একটা খাই না।
কাশফি ফিক করে হেসে দিয়ে খালিদের মুখে এক টুকরো বোম্বে জিলাপি পুড়ে দিয়ে বলল,
সমস্যা নেই ভাইয়া, যার বিয়ে সে এমনিতেও লজ্জায় খেতে পারে না। আপনার বদলে আমিই খেয়ে নিচ্ছি। জিলাপিটা এত মজা, উফ কি বলবো, মুখে নিলেই পুরো রসে মুখটা ভরে যায়।
তারপর খালিদের দিকে তাকিয়ে বলল,
তাই না?
খালিদ এত বড় জিলাপি মুখের মধ্যে নাড়তে পারছে না, আর না পারছে কথা বলতে। মাথা নেড়ে শুধু হ্যাঁ বুঝালো। কাশফি আনন্দিত গলায় বলল,
আমি আপনার জন্য আরও নিয়ে আসি।
মাহমুদ হেসে উঠল। খালিদ নিষেধ করার আগেই কাশফি চলে গেল। মাহমুদ খালিদকে বলল,
ভাই, তোর বউয়ের পেটে কি রাক্ষস খালিদের জুনিয়র ভার্সন খোক্কস খালিদ ঢুকেছে নাকি?
খালিদ কথাটা বুঝল না। মুখের জিলাপি শেষ করে টিস্যুতে মুখ মুছে গাল ফুলিয়ে বলল,
কি বলিস, ও তো খেতেই চায় না, আজ একটু খাচ্ছে, এমন করিস কেন?
মাহমুদ নাক মুখ কুঁচকে বলল,
গাধা কি তোকে সাধে বলি? আরে তোর বউ কি প্রেগন্যান্ট নাকি?
কইয়া আমার তো এমন কিছু মনে হয়নি। ওর শরীর একটু খারাপ, তবে তেমন কিছুই তো দেখলাম না।
তুই দেখবি কি করে, তুই তো গাধা।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.